এ অনন্ত, কোথায় গেলি রে? এ কি হলো রে?
ভাবছি যে এখানে ফুটবল খেলবো না ক্রিকেট খেলবো, মানে মানুষের বড় বড় খোঁজে, আর কত বড় হলে পরে মানুষে খেলতে পারবে। আরামসে এখানে দুজন মিলে ফুটবল খেলবো, কোনো একদম মানে এত বড় জায়গা, এত বড় বেডরুম কোথায় পাবেন? আর কত বড় চাই আপনার, তাও যদি মেইন রোডের উপরে হয়। কি চেনা লাগে জায়গাটা, দেখে চেনা লাগে? বুঝতে পারছেন জায়গাটা কোথায় আছি? একদম রাজারহাট চৌমাথাতে। যদি বিশ্বাস না হয় এই দেখুন, এই হচ্ছে আপনার সিদ্ধা হ্যাপি ভিলা। গুগলে গিয়ে জাস্ট টাইপ করবেন সিদ্ধা হ্যাপি ভিলা, একদম পুরো লোকেশন পেয়ে যাবেন। তার অপোজিট সাইডে ঠিক মেইন রোডের উপর কিন্তু এই ফ্ল্যাটটা। দেখুন ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের আপনার এই থ্রি বিএইচকে, এই হচ্ছে আপনার এন্ট্রান্স থাকছে। দু ধরনের অপশন পাচ্ছেন, মানে three side three side open. যদি আপনি সাউথের দিক যদি চান তাহলে আপনি ওটাতে যেতে পারেন, যদি আপনি নর্থ ইস্ট ওয়েস্ট চান আপনি এটাতে যেতে পারেন। আপনার চয়েস is yours. মানে দেখুন গেট থেকে ঢোকার পরে আপনার একটা হিউজ সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া, পাশে রয়েছে আপনার কিচেন। কিচেনটা কিন্তু একটা আর শেপের কিচেন রয়েছে। আপনার ফিটিংস কিন্তু সব আপনার জাগুয়ারের থাকবে। ইভেন আপনার যে সিঙ্কটা দেওয়া থাকবে সেটা আপনার মাল্টি ফাংশনাল সিঙ্ক থাকবে। চোদ্দ বাই আপনার প্রায় উনিশ স্কোয়ার ফিটের মতো খালি এই বেডরুমটা আপনি পাচ্ছেন। বড় সাইজের ব্যালকনি রয়েছে। ব্যালকনির জাস্ট আপনি সাইজটা দেখুন, ব্যালকনির এপাশে দাঁড়িয়ে ওপাশে ক্রিকেট খেলা যাবে, মানে এত বড় একটা স্পেসিয়াস একটা ব্যালকনি রয়েছে। এই যে যে এরিয়াটা দেখছেন এটা কিন্তু আপনার ফাঁকা এরিয়া থাকবে না, এটা হচ্ছে আপনার হাই রাইজ হবে। তবে যদি আপনার এটা হাই রাইজ যখন হবে আপনি বুঝতে পারছেন কতটা আপনার এখান থেকে ছাড় দিয়ে কিন্তু তারপরে হাই রাইজ হবে, প্লাস এখান থেকে ওদের রোড থাকা লাগবে, তো সেই স্পেসটা কিন্তু আপনি পাবেন। ওপাশটা হলে আপনার সেটা দরকার নেই, এখান থেকে আপনার ভিউটা কিন্তু অসাধারণ লাগবে। এবার হচ্ছে আমরা সেকেন্ড বেডরুমে, যেটা কিনা আপনার মাস্টার বেডরুম। যেহেতু এই বেডরুমটার ভিতরে আপনার অ্যাটাচ ওয়াশরুম করা রয়েছে, তো খালি অ্যাটাচ ওয়াশরুমের জায়গাটা কিন্তু একটু আপনার শর্ট হয়ে যাচ্ছে, বাদ বাকি বেডরুম আপনি ওটার থেকে মনে হয় এটাও সেম সাইজের বেডরুম পাচ্ছেন। এদিকে জানলা রয়েছে, এদিকটাও আপনার অপটিমাল স্পেস রয়েছে, এদিকটা আপনার পুরোটাই ফাঁকা থাকবে। এদিকে ওদের কোনো হাই রাইজ হবে না, কারণ এদিক থেকে অনেকটা ওদের জমি ছাড়তে হবে। এর এখানে একটা ব্যালকনি রয়েছে, এই ব্যালকনিটাও আপনার সেম সাইজের। আপনি যদি চান এখানে আপনার যেহেতু এটা আপনার নর্থ ইস্ট কর্নার পড়ছে, আপনি কিন্তু এখানে আপনার পুজো রুমও করতে পারেন। আর এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুমটা রয়েছে। দেখুন কমন ওয়াশরুমটা জাস্ট জাস্ট ওয়াও, কত বড় সাইজের একটা কমন ওয়াশরুম রয়েছে। এটা কিন্তু আপনার কাজেরিয়া টাইলস রয়েছে, বাকিগুলো সব আপনার ভিট্রিফাইড টাইলস পাচ্ছেন। খুবই সুন্দর মানে কোয়ালিটি ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে আপনার থার্ড বেডরুম। এই বেডরুমটাতে কিন্তু আপনি একটা মাত্র জানলা পাচ্ছেন, সেটাও আপনার অপটিমাল ভিউ থাকছে। এই এদিকটাও আপনি প্রায় খোলাই থাকবে বলা যেতে পারে। তো এত বড় একটা স্পেসিয়াস ফ্ল্যাট শুধুমাত্র আপনার থার্ড ফ্লোর আর ফোর্থ ফ্লোরে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। অ্যামিনিটিস বলতে শুধুমাত্র আপনার সুইমিং পুলটা থাকছে না, বাকি কিন্তু সব ধরনের অ্যামিনিটিস কিন্তু আপনি পাচ্ছেন। আস্কিং প্রাইস থাকছে, আস্কিং প্রাইসটা ওটাই ফাইনাল প্রাইস, মানে seventy six lakh with parking, G S T সব ইনক্লুডিং থাকছে। বেশি দেরি না করে উপরের নাম্বারটা তাড়াতাড়ি ফোন করুন, হাত থেকে যেতে দেবেন না ফ্ল্যাটটা।